আসসালামু আলাইকুম। তারকিব তোমাদের বোর্ড পরীক্ষা এবং ক্লাস পরীক্ষা দুটার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা তারকিবটা যেভাবে করবো সেটা আসলে আরবি গ্রামারের মতো না, ইংলিশ গ্রামারের সাথে রিলেট করে বলবো। এই জন্য কারণ আমরা ইংলিশ গ্রামারটা খুব ভালো পারো। তাহলে দেখি তো একটু আমরা এখানে যেটা দেখেছিলাম তাহলে জান্নাত আজুজান, হ্যাঁ আজুজান, আমরা এটাকে আহ ইংলিশের সাথে রিলেট করি। ধরো আমি লিখলাম এখানে I E A T eat rice, I C S. এখন দেখো তো আহ, এটা কি হতে পারে। আমরা যদি এখান থেকে এই সেন্টেন্সটার মধ্যে খুঁজি যে এখানে ভার্ব কোনটা, তাহলে তুমি নিঃসন্দেহে বলবা যে ইট অর্থাৎ যে খাওয়া, এটা ঠিক আমাদের ভার্ব। তাহলে তুমি এটা লিখে দাও ভি আর খাও। আচ্ছা, তাহলে তুমি এখানে আরবি একটা সেন্টেন্স দেখতেছো, এখানে কি কোনো ভার্ব থাকবে না, এরকম কথা? তুমি দেখো তো লা তাদখুলু এর অর্থ কি? লা তাদখুলু এর অর্থ হচ্ছে সে প্রবেশ করবে না, তাই না? তাহলে আমরা কিন্তু ভার্বটা এখানে পেয়ে যাচ্ছি, তাই না? এখন চলো এই ভার্বটাকে আমাকে আরবি ফর্মে লিখতে হবে, মানে I mean English থেকে আমি লিখতে পারি না, তাই না? তাহলে এই যে ইংলিশে পেয়েছি ভার্ব, এটাকে আরবিতে কি বলা হয়? আরবিতে এটাকে বলা হয় ফেল, ফা আইন লাম, ফেল। তাহলে তুমি জাস্ট এখানে একটা টান দাও, এখানে একটা তুমি টান দাও, টান দিয়ে এবার লিখে দাও ফা আইন লাম, ফেল, একটা হয়ে গেল। এখন দেখো আমি যদি এই সেন্টেন্সের মধ্যে ভার্ব বের করে যাচ্ছি, তারপরে সহজ, প্রথম এই সেন্টেন্সের শুরুতে কি থাকে ইংলিশে সাধারণত সাবজেক্ট, তাই না? তাহলে আমি এটাকে বললাম সাবজেক্ট। তাহলে আহ, আমি যদি আহ, এই সেন্টেন্সের মধ্যে খুঁজি সাবজেক্ট, লা তাদখুলুল জান্নাত আজুজান, মানে অর্থ কি যে বৃদ্ধা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আজুজান অর্থ হচ্ছে বৃদ্ধা, তাই না? আজুজান অর্থ যদি বৃদ্ধা হয় তাহলে দেখো তো বৃদ্ধা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাবজেক্ট কোনটা? নিঃসন্দেহে আজুজান, তাই না? তাই এই আজুজানটাকে আমরা যেটা বলবো সেটা বলবো হচ্ছে আরবিতে বলবো হচ্ছে ফাইল। আসলে ফাইল তো হচ্ছে তোমার আহ, সাধারণত মাস্টার আর ইংলিশে বলা হয়, বাট আমরা এটা সাবজেক্ট বলে একটু রিলেট করতে সহজ হবে। তাহলে আমি সাবজেক্ট যেটা বলছি এটাকে আমি বলবো কি ফাইল, ফাইল আইন লাম ফাইল। তাহলে তুমি এটাকে বসে দাও, টান দাও, লিখে দাও ফাইল আইন লাম, হয়ে গেল। এখন তোমার বাকি আছে কি অবজেক্ট, লাস্টেরটা ও বি অবজেক্ট। আচ্ছা ধরে নাও আহ, যেহেতু এটা ইংলিশ একটা ভাষা, আরবি আরেকটা ভাষা, ডিরেক্ট তো হুবহু মিলবে না। আমরা অবজেক্টটাকে আমরা বললাম আহ, যে মাফউল, হ্যাঁ? তাহলে আমি মাফউল লিখি মিম, আচ্ছা মিম ফা আইন ওয়াও লাম, মাফউল, মাফউলে ফি ফা ইয়া হা। আচ্ছা, মাফউলে বিহি ফাইলা। তাহলে এখন একটা কাজ করি, যেহেতু আমি এটা একটা অবজেক্ট ধরছিলাম, এখন তুমি যদি এটা ভার্ব পেয়ে থাকো, তুমি যদি এটা সাবজেক্ট পেয়ে থাকো, নিঃসন্দেহে এটা কি অবজেক্ট। তার মানে অবজেক্টটাকে আরবিতে মাফউলে ফিহি। তাহলে লিখে দাও মিম ফা আইন ওয়াও লাম, মাফুল ফা ইয়া মাফউলে ফিহি। তাহলে এবার তুমি একটু ব্রেন কাটাও তো, যে তুমি সাবজেক্ট পেলা, ভার্ব পেলা, অবজেক্ট পেলা, তাহলে মূলত এই যে টোটাল সাবজেক্ট ভার্ব অবজেক্ট নিয়ে কি হলো একটা, অবশ্যই তুমি বলবা sentence, S E N T E N C, sentence. তাহলে এখানে তো তুমি সেম জিনিস পাইলা, এই যে ভার্ব পাইলা, এই যে অবজেক্ট পাইলা, এই যে সাবজেক্ট পাইলা, এই সবগুলো মিলে এটাও তো একটা সেন্টেন্স। তো সেন্টেন্স যেহেতু ইংলিশ, তুমি তো ইংলিশ লিখতে হবে, তুমি তো আরবি, তাহলে আরবিতে আপনি কি লিখবা? আরবিতে বলবো হচ্ছে জুমলা। তাহলে সেন্টেন্সের আরবিটা কি? জুমলা। এখন আমি লিখবো জিম মিম জুমলা, দেখো রাইট, জিম মিম লাম ইয়া তা, জিম মিম লাম ইয়া তা, জুমলাতুন। জুমলাতুন হচ্ছে তোমার সেন্টেন্স। এখন এখানে যেটা লিখবো আমরা এটা লিখে নিই যে জুমলাতুন, জিম মিম লাম ইয়া তা, জুমলাতুন মানে সেন্টেন্স। এখন দেখো কথার কথা যে এখানে তোমার শুরু হয়েছিল কি ফেল দিয়ে। তো আমি যদি তোমাকে বলি যে এখানে যে do the work, W O R K work, কাজটি করো, তাহলে তুমি দেখবা এখানে যে প্রথম যে শব্দটা এটা কিন্তু ভার্ব। আর সেম ভাবে দেখো এখানেও প্রথমটা কি ভার্ব। তাহলে ইংলিশে যদি তোমার ভার্ব দিয়ে কোনো একটা সেন্টেন্স তৈরি হয় তখন তুমি এটাকে কি বলো? Imperative sentence. Same ভাবে যখন তোমার এখানে আরবিটা ভার্ব দিয়ে শুরু হয়েছে তখন তুমি বলবা জুমলাতু, যেহেতু ফেল দিয়ে শুরু হয়েছে তাইলে ইংলিশে বলবা জুমলাতু ফেলিয়া। তাহলে ফেলিয়া মানে ফা আইন লাম ইয়া তা, ফেলিয়া, ফা আইন লাম ইয়া তা, ফেলিয়া। তাহলে আমাদের তারকিবটা কিন্তু করা হয়ে গেছে। এখন কথা, কথাটা কি, আরে ভাই আমি তো জানি যে ফাইল, ফাইলটা কি, যে কর্তা, হ্যাঁ, যে কাজ করে। এই ফাইলটা আবার ফেল অনুসারে দুই প্রকার, আহ ফেলে মারুফ, ফেলে মাজহুল। তো আমি কিন্তু তোমাকে এত কিছু ভাঙিয়ে বলছি না এই ভিডিও ক্লাসটাতে, কেন? কারণ তোমাকে আমি জাস্ট ইশারা দিচ্ছি যে ওইটা, হ্যাঁ। আর এগুলো যখন তোমাকে আমি রিলেট যে ক্লাসে করাবো তখন কিন্তু বিস্তারিত ভেঙে ভেঙে পড়াবো, বাট তারকিব করার সময় তোমাকে আমি এভাবে ইঙ্গিত দিব যে ওইটা ওইটা কিন্তু বুঝছো না, হ্যাঁ ঠিকই বুঝছো। <laughs>